আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আম একটি বহু বর্ষজীবী উদ্ভিদ। আম গাছ এক হাজার বছরের বেশি সময়কাল বাঁচতে পারে এবং তিনশো বছর ধরে ফলন দিতে পারে। সারা পৃথিবীতে আম ফলের রাজা। বর্তমানে পৃথিবীর প্রায় সমস্ত উষ্ণপ্রধান জলবায়ুর অঞ্চলগুলোতে আমের চাষাবাদ হয়ে থাকে। তবে বিশ্বের অর্ধেকের কাছাকাছি আম উৎপাদন হয় ভারতে। আমের রাজধানী নামে খ্যাত চাঁপাই নবাবগঞ্জ জেলাতে রয়েছে একটি ঐতিহাসিক আম বাগান। ময়মনসিংহের মহারাজা আচার্য বাহাদুর ব্রিটিশ যুগে এ আমবাগান গড়ে তোলেন শিবগঞ্জ উপজেলার কানসাটে। এ আমবাগানের আয়তন দুশো বিঘা, বয়স হবে কমপক্ষে দুশো বছর।
চাঁপাইনবাবগঞ্জ জেলায় যে আম উৎপাদিত হয় সারা দেশে সে পরিমাণ আম কোথাও উৎপাদিত হয় না। বর্তমানে আম উৎপাদনের ক্ষেত্রে কালটার নামক এক এক ধরনের হরমোন আম গাছের নিচে প্রয়োগ করা হচ্ছে। দেখা যাচ্ছে পরপর তিন থেকে চার বছর আমের উৎপাদন ব্যাপক হবে, পরবর্তীতে আম গাছ ধীরে ধীরে মারা যাবে, আমের উৎপাদন হবে না। তো এ অবস্থা চলতে থাকলে আমাদের দেশের চাঁপাইনবাবগঞ্জ থেকে এবং আমাদের অন্যান্য অঞ্চল থেকে আম গাছ উজাড় হয়ে যাবে। তাই আমাদের উচিত হবে যারা কৃষিবিদ আছেন, যারা গবেষক আছেন, জৈব প্রযুক্তির আন্দোলন, অর্গানিক আন্দোলন গড়ে তোলা। গবেষকরা একটা জিনিস বের করেছেন যে একটি আম গাছ এক পরিবারের পাঁচজন সদস্যের সারা বছরের অক্সিজেনের চাহিদা পূরণ করে।
অবশেষে স্বাধীনতার উনচল্লিশ বছর পর নির্ধারণ করা হল জাতীয় বৃক্ষ। অর্থাৎ দু হাজার দশ সালের পনেরোই নভেম্বর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, এখন থেকে আমাদের জাতীয় বৃক্ষ হবে আম গাছ। পরিবেশ ও বন মন্ত্রণালয় জাতীয় বৃক্ষ নির্ধারণের জন্য ছটি বৃক্ষের নাম মন্ত্রিসভায় উপস্থাপন করে। এই ছটি বৃক্ষ হচ্ছে কদম, শিমুল, পলাশ, হিজল, তাল ও আম গাছ। মন্ত্রিসভা প্রস্তাবিত ছটি বৃক্ষের মধ্যে সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয়, রাজনৈতিক ইতিহাস ও ঐতিহ্যের দিক দিয়ে বিবেচনা করে বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় আম গাছই হবে আমাদের জাতীয় বৃক্ষ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।